হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের একটা থ্রি পিস থেকে কিভাবে বানালাম সুন্দর একটি গোল জামা, দেখুন শেষ পর্যন্ত। রেডি থ্রি পিস দিয়ে স্টাইলিশ গোল জামা, সহজ সুন্দর ও আরামদায়ক গোল জামা। চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্টে দেখতেই পাচ্ছেন যে আমি গলার কাজটা সেরে নেব। গলাতে বক্রম ব্যবহার করলে ভালো হয়, তারপরেও আমি সেটা করিনি, কারণ সব জামার ক্ষেত্রে আমি বক্রম দেই না, কারণ এটা অনেকেরই পছন্দ আবার পছন্দ না। আপনাদের কাটিং ভিডিও দেখাতে পারিনি, আমি খুবই দুঃখিত। এরপর আমি অবশ্যই আপনাদের কাটিং ভিডিও শেয়ার করব। তবে এখন সেলাইয়ের ভিডিওটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই এটা বুঝতে পারবেন। খুব কঠিন কিছু না, যারা গোল জামা থ্রি পিস দিয়ে বানাতে ইচ্ছুক তারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর যারা নতুন তারা মানে কাটিং থেকে শুরু করে সেলাই ভিডিওটা দেখা তাদের জন্য খুব ইজিলি হয়। তবে আমি খুবই দুঃখিত যে আমি কাটিংয়ের ভিডিওটা দিতে পারিনি। একটা থ্রি পিস যখন আপনারা শিলান, থ্রি পিস বলুন গোল জামা বলুন যেটাই বলুন, যদি সেগুলো ধীরে ধীরে কাজ করেন তাহলে তার ফিনিশিংটা অনেক সুন্দর হয় এবং সেলাইগুলো স্টিকি হয়। একটা জামার ফিনিশিংটা এবং তার সৌন্দর্যটা তার সেলাইয়ের উপরই নির্ভর করে। খুব ছোট থেকেই মানুষ বড় হয়। একজন ছোট টেইলারও আস্তে ধীরে তার কাজের কোয়ালিটি দিয়ে, তার কাজের ফিনিশিং দিয়ে অবশ্যই সেও বড় হতে পারবে। অনেকেই আছে নিজেদেরকে খুব ছোট মনে করে, তারা যদি নিজেদেরকেই অক্ষম মনে করে তাহলে কিভাবে সম্ভব? নিজেকে সব সময় নিজের সম্মান দিতে হবে, নিজেকে নিজেই সবসময় স্বাবলম্বী হতে আগ্রহী করতে হবে। এটা যদি সম্ভব হয় তাহলে সবই সম্ভব।
মানুষ চাইলে নিজে নিজেই সব কিছু সাধন করতে পারবে। যারা আজকে বড় বড় টেলার হয়েছে তারা ফার্স্টে এতটা বড় ছিল না, তারা ধীরে ধীরে কঠোর পরিশ্রম করার পরেই তারা নিজেরা বড় কিছু হতে পেরেছে। এজন্য আপনারা অনেকেই আছেন যারা কাজ শিখতে চান এবং কাজের প্রতি খুবই আগ্রহী, তারা যদি চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি অনেক ভিডিও দেব আপনাদের শেখার জন্য। এবং আপনাদের যদি শিখতে বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেটার রিপ্লাই দেব। আমিও তেমন কোনো বড় দর্জি না, আমিও ছোট্ট একজন দর্জি। আস্তে ধীরে আমি নিজেকে বড় হওয়ার জন্য অনেক প্রচেষ্টা করে থাকি যে আমিও একদিন সবার মতো বড় হব, আমাকেও সবাই চিনবে, আমি সেই প্রত্যাশাটাই করি। এভাবে আপনারাও যদি চেষ্টা করে যান তাহলে অবশ্যই সেটা আপনারাও করতে পারবেন। মানুষ নিজেকেই যদি প্রাধান্য দেয় তাহলে অবশ্যই সে সব প্রতিকূলতায় এড়িয়ে জীবনে একদিন সফলতা আনতে পারবে। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে জামাটা সেলাই করলাম। এবার নিচের যে সেলাইয়ের কাজটা আছে সেটা করে নিচ্ছি। এই জামাটা বানাতে তেমন বেশি সময়ও লাগে না, কিছুক্ষণের মধ্যেই মানে 10 থেকে 15 মিনিটের মধ্যেই জামাটা কমপ্লিট হয়ে যায়। এটার একটা প্লাজো হাতা করেছি। প্লাজো হাতাতে এমন ছোট ছোট কাট দিয়ে নিলে পারে হাতাটা খুব সুন্দর ফিনিশিং হয়। আপনারা প্লাজো হাতাতে এমন ছোট ছোট কাট দিয়ে নেবেন, দেখবেন যে হাতার ওই মোড়াতে কখনো কুঁচকে ধরবে না, হাতাটা দেখতে খুবই সুন্দর লাগবে। এবার দেখতেই পাচ্ছেন যে জামাটার কমপ্লিট।
নিচের ঘেরটাও দেখতে পাচ্ছেন কতই সুন্দর হয়েছে। নিচের যে অংশটুকু আছে সেখানে একটু গোল রাউন্ড করে দিতে হয়, কারণ গোল জামার গোল শেপটাই ভালো লাগে। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।